जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण कहानी एक है।
হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হতে চলেছে পূর্বচড়া গ্রামীণ মেলা তারই উদ্দেশ্যে। তো বর্তমানে কিন্তু পূর্বচড়া গ্রামীণ মেলা আজ থেকে শুরু। তো এবছর রয়েছে কিন্তু বিশেষ আকর্ষণ, বিশাল আলোকসজ্জা দিয়ে তৈরি এবছরের রাম মন্দির। তো এটা হচ্ছে কিন্তু প্রবেশপথ। তো আজকে এখানে আলো দেওয়া হয়নি, আজকে একদমই প্রথম দিন। তো আজকে ষষ্ঠী, তো কাল থেকে কিন্তু পুরো মেলা চালু হয়ে যাবে। তো আজকে কিন্তু উদ্বোধন হলো, কিছুক্ষণ আগেই কিন্তু রাম মন্দির উদ্বোধন হলো এবং মায়ের প্রতিমা উদ্বোধন হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু পুরো স্টেজ এবং সমস্ত প্রোগ্রামের জন্য কিন্তু চলে এসছে জ্যানা সাউন্ড। তোমরা জানো নিশ্চয়ই জ্যানা সাউন্ড কিন্তু স্টেজ প্রোগ্রামের একদমই বিখ্যাত একটি নাম স্টেজ প্রোগ্রামের জন্য। তো এখানে কিন্তু জ্যানা সাউন্ড চলে এসছে। তো অলরেডি পুরো জেবিএল, পপ ব্যাস সমস্ত কিছু নিয়ে চলে এসছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ টু ঢোল ব্যাস এবং উপরে রয়েছে কিন্তু জেবিএল স্টাইলের টু ব্যাস, ঠিক আছে। তো এখানে কিন্তু শুধুমাত্র সিএ টোয়েন্টি ব্যবহার করা হয়েছে, অসংখ্য সিএ টোয়েন্টি দেখতে পাচ্ছ। এবং এর সাইডে কিন্তু রয়েছে জেবিএল এবং পপ ব্যাস সেট আপ। তো সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো জ্যানা সাউন্ডে, তা তোমরা দেখতে পাবে। তো আগামীকাল থেকে তোমরা চলে আসো, আগামীকাল থেকে কিন্তু মেলা খুব ভালোভাবে শুরু হবে। তো আজকে কিন্তু উদ্বোধন হলো। আর এই দেখতে পাচ্ছ এটা কিন্তু এখনও কাজ চলছে, এটা হচ্ছে মেন স্টেজ। তো এই বছরের স্টেজটা হচ্ছে একটা হোটেলকে তুলে ধরা হয়েছে। তো চলো তোমাদেরকে নাগরদোলা দেখিয়ে দিচ্ছি। তো এবছর কিন্তু একটা বিশাল বড় নাগরদোলা বসেছে। তো অনেক দিন আগে কিন্তু বসেছিল নাগরদোলা, তো বেশ কয়েক বছর কিন্তু এত বড় নাগরদোলা বসেনি। তো এবছর কিন্তু অনেক বিশাল বড় একটা নাগরদোলা বসেছে, তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, সবাই সব কিছু জানতে পারবে।
अनंता कहि सुनहि बहु विधि सब संता।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোটেল রয়েছে বড়, আর এই যে দেখতে পাচ্ছ বিশাল একটা নাগরদোলা আছে এখানে। তো এখানে ডিস্কো বসেছে, নাগরদোলা বসেছে। তো এবছর মেলাটা কিন্তু খুব জমজমাটভাবে হবে। তো যারা যারা আসতে চাও তারা তারা অবশ্যই কাল থেকে চলে আসো। একদমই কাল থেকে কিন্তু মেলা একদমই শুভ সূচনা স্টার্ট হয়ে যাবে একদমই। তো আজকে অলরেডি উদ্বোধন হয়ে গেছে।
अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम। राम सिया की करुण कहानी, एक है चंदनी एक है पानी।